मच्छी को खाना खिलाना। যাই হোক, যারা রিয়াদে আছেন অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম, আজকে আমি আসছি রিয়াদ ওয়াদি নামার। তো এখানের ভিউটা এত সুন্দর যে মাছকে যে খাবার খাওয়াচ্ছে আমরা ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে দেখাও, অনেক সুন্দর ভিউ। তো যাই হোক, এই যে সবাই মাছকে খাবার দিচ্ছে, অনেক হাঁসও আছে এখানে, সব পাকিস্তানি ভাই ব্রাদার। कैसा है भाई लोग? सही है? कैसा लग रहा है मच्छी को खाना खिलाना? যাই হোক, যারা রিয়াদে আছেন অবশ্যই এখানে ঘুরতে আসবেন। অনেক মানে ভালো পরিবেশ। পানির ভিতরে এরকম পা দিয়ে, মানে পায়ের কাছে অনেক মাছ আসতেছে আমাদের। এই হচ্ছে অবস্থা। আর আজকের ওয়েদারটা তো ভালো ছিল, এই সঙ্গে বাতাসও ছিল অনেক। আপনারা দেখতে পাচ্ছেন পানির মানে কিভাবে পানি ঢেউ খেলতেছে এখানে, মানে অসাধারণ ভিউ আর কি। যারা আসেন নাই তারা বুঝবেন না, অবশ্যই এখানে আসবেন, ভালো লাগবে আর কি। এত পরিমাণে মাছ পানির ভিতরে বলার মতো না। তো এই ওয়াদি নামারে আপনারা আসলে দেখতে পাবেন অনেক খেজুর গাছ। এই যে খেজুর গাছে খেজুরও পেকে আছে অলরেডি। আর এইটা হচ্ছে আপনার প্রায় মাটি থেকে অনেক নিচে দেখতে পাচ্ছেন, এই উপরে হচ্ছে সব বসবাস করে মানুষজন। তো আমার গাড়ি নিয়ে নামতে অনেক কষ্ট হয়েছে, তাদের ছোট গাড়ি সমস্যা নেই, বাট আমার গাড়িতে অনেক ওজন, that's why একটু প্রবলেম হয়েছে আমার। একেবারে মনে হচ্ছে বাংলাদেশি কোনো নদীর তীরে আছি আমরা, এই হচ্ছে অবস্থা। আসলে অনেক সুন্দর মনোরম পরিবেশ, সেটা না আসলে আপনারা বুঝবেন না যে এত সুন্দর জায়গা রিয়াদের ভিতরে আছে। এখানে আসতে কোনো টিকিট ফিকিট কিছুই লাগে না। তো যাই হোক, আমাদের ওয়াদি নামারে ঘোরাফেরা শেষ, এখন চলে যাবো আমরা বাসার উদ্দেশ্যে। তো আপনারা যারা এই ওয়াদি নামারের আশেপাশে আছেন তারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর জায়গা, আসলে মন ভালো হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যদিও আজকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি।